ক্লায়েন্ট দিচ্ছে, দুইটা ক্লায়েন্ট দিচ্ছে, তিনটা ক্লায়েন্ট দিচ্ছে, তিনটাই আমি ক্যান্সেল খেয়ে গেলাম, তাহলে আমি কিন্তু আর ক্লায়েন্ট পাবো না। তার মানে কি আমি আসলে প্রপার একটা,
শুরুতেই কি আমাদের একাধিক skill নিয়ে আগানো উচিত নাকি একটাতেই ফোকাস করে আসলে আগানো উচিত?
যেমন ধরা যাক আমি একটু উদাহরণ দিয়ে বলি, ওয়েব ডেভেলপমেন্ট বিশাল, ডিজিটাল মার্কেটিং বিশাল সেক্টর। এখন আমি ডিজিটাল মার্কেটিং হোক ওয়েব ডেভেলপমেন্ট হোক, একটা পার্শিয়াল পার্ট বা ছোট্ট একটা স্কিলের অনেক ডেপথে যাব। অর্থাৎ আমি ধরা যাক ওয়ার্ডপ্রেস পারি, ওয়ার্ডপ্রেসের অনেক ডেপথে যাব, অথবা আমি ডিজিটাল মার্কেটিং এ শুধু ফেসবুক এবং গুগল অ্যাডস পারি, এটার অনেক ডেপথে যাব। অর্থাৎ এই ব্যাপারে আমার থেকে এক্সপার্ট খুব কম মানুষজন থাকবে, আমি এমন লেভেলে আসলে স্কিল ডেভেলপ করবো। এখন আসলে অনেক বেশি স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন ইনস্টিটিউট তৈরি হচ্ছে, শাফলিং এর সুযোগ থাকতেছে।
রাইট।
তো লার্নাররা কি হয়, আজকে আমি শুরু করলাম ওয়েব ডিজাইন, অমুক বড় ভাই গ্রাফিক ডিজাইন অনেক ভালো করতেছে, ওকে বাদ, এখন আমি গ্রাফিক ডিজাইন শুরু করলাম। আবার একটা অ্যাড দেখলাম যে ডিজিটাল মার্কেটিং খুব ভালো আর্ন করা যাচ্ছে, স্কিপ করে আমি ডিজিটাল মার্কেটিং এ শিফট করে ফেললাম।
হুম, হুম।
এই যে সুইচিং টেন্ডেন্সিটা, এটা খুবই খারাপ। যে কোনো একটা স্কিলে অন্তত পক্ষে এক থেকে তিন বছর যদি সময় না দিতে পারি, ওই বিষয়ে আসলে স্পেশালিস্ট হওয়া রিয়েলি টাফ। আর মার্কেট প্লেস আসলে এমন ভাবেই ফিল্টার আউট করে নিবে, আমাকে একটা ক্লায়েন্ট দিচ্ছে, দুইটা ক্লায়েন্ট দিচ্ছে, তিনটা ক্লায়েন্ট দিচ্ছে, তিনটাই আমি ক্যান্সেল খেয়ে গেলাম, তাহলে আমি কিন্তু আর ক্লায়েন্ট পাবো না। তার মানে কি আমি আসলে প্রপার একটা একটা সেক্টরে একটা ছোট্ট নিশে অনেক ডেপথে যদি স্কিল ডেভেলপ না করতে পারি, তাহলে আমার ক্লায়েন্টের রেটিং রিভিউ গুলোর উপর ডিপেন্ড করবে পরবর্তী কাজগুলো আমি পাবো না।